আজকের গল্প গোপাল ভাঁড়ের টাকার বাদ্যি। একদিন গোপাল গঙ্গার ধারে বেড়াচ্ছিল। আরও অনেক লোক গঙ্গার হাওয়া খাচ্ছিল। এমন সময় চিৎকার চেঁচামেচি শুনে গোপাল দেখল একটা ফেরি নৌকা ডুবে যাচ্ছে। সবাই সাঁতার কেটে তীরে উঠছে, কিন্তু একজন বেশ ভারী লোক উঠতেই পারছে না। তখন গোপালের নির্দেশে কয়েকজন যুবক জলে ঝাঁপিয়ে পড়ে অনেক কষ্টে ভদ্রলোককে ডাঙায় তুলল। ওই লোকটি ছিল এক মহাজন, সঙ্গে ছিল তার টাকার থলি। স্রোতের টানে টাকার থলি ভেসে গেছে। ডাঙায় তোলার কিছুক্ষণ পরে ভদ্রলোকের জ্ঞান ফিরে আসতে সে গোপালকে গালাগাল করতে লাগল। বলতে লাগলো, তোমরা আমাকে জল থেকে না তুলে আমার টাকার থলিটা তুলতে পারলে না, তাহলে বুঝতাম যে তোমরা বুদ্ধিমান। কিন্তু এখন দেখছি তোমরা সবই যে অকম্মার ঢেকে। গোপাল কোনো উত্তরই দিল না। যা বলেছেন, আমরা সবাই অকম্মা, এক্কেবারে অপদার্থ। তবে যদি আগে জানতুম আপনি এমন একটা অকৃতজ্ঞ জন্তু যার কাছে প্রাণের চেয়ে টাকার থলি বড়, তাহলে আপনার এই হৃষ্টপুষ্ট দেহটাকে জল থেকে না তুলে টাকার থলিটারই খোঁজ করতাম। আর আপনি কয়েক ঢোক নোনা জল খেয়ে টাকার বাদ্যি শুনতে শুনতে পটল তুলতেন।